আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে মাছ দিয়ে মিষ্টি কুমড়া ঘরোয়া স্বাদের নতুন চমক রান্না করে দেখাবো। সবার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিয়েছি রান্নাটার জন্য। তারপরে তেলটা একটু গরম হলে সেখানে পেঁয়াজ আর কাঁচামরিচ, পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি আর কাঁচামরিচ আমি ফালি কেটে দিয়েছি। আপনারা যারা শুকনা মরিচ খেতে চান এ পর্যায়ে শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন একটু ভাজা ভাজা করে নিচ্ছি, অপেক্ষা করেছি যতক্ষণ না পর্যন্ত একটু ভাজা ভাজা না হয়ে আসছে। তো দেখতে পারছেন কথা বলতে বলতে এখানে কিন্তু পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। আর এটা খেতে অসম্ভব অসম্ভব মজার হয়। আমি আজকে নদীর মাছ দিয়ে রান্না করে দেখাবো, মানে যেটা আমরা নদীর মাছ যেখান থেকে কিনতে পাওয়া যায় সেখান থেকে কিনেছিলাম। তো তারপরে পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে এখানে একটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে এক চিমটি কাঁচা জিরা আর সরিষা আর হচ্ছে কয়েক কোয়া রসুন আমি সব একসাথে পাটায় পিষে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই সরিষা বাটাটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ ভাজা যাবে না, সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। বেশিক্ষণ ভাজলে সরিষাটা তিতা হয়ে যাবে, যেহেতু এখানে সরিষা দেওয়া আছে। এই জন্য আমি অল্প কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করবো। আপনারা যারা সরিষা খেতে চান না এটা স্কিপ করতে পারেন। তো সরিষা দিলে মানে খেতে একটু বেশি স্বাদ হয়, মানে ঝোলটা একটু মাখো মাখো হয়, এই জন্য চেষ্টা করবেন সরিষাটা দেওয়ার জন্য। আমি সাদা সরিষা নিয়েছিলাম। তো কিছুক্ষণ ভাজা ভাজা করার পরে এখানে আমি মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। আর মিষ্টি কুমড়াটা আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। যারা মিষ্টি কুমড়া খেতে পছন্দ করে না, বলে মিষ্টি কুমড়াটা খেতে ভালো লাগে না, এভাবে যদি রান্না করেন আশা করছি আপনারা কেউই নিরাশ হবেন না, সবাই বলবেন যে না, মিষ্টি কুমড়াটা খেতে খুবই মজার হয়। এখানে একটা টিপস দিয়ে দিচ্ছি, মিষ্টি কুমড়াটা রান্নার সময় একটু চিনি দিবেন, চাইলে কেউ গুঁড়ো দিতে পারেন, যারা মিষ্টি চিনি খেতে চান না তারা গুড় দিতে পারেন। আমি এক টেবিল চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি। তো খুব বেশি মিষ্টি দেওয়া যাবে না যে একবার কড়া মিষ্টি হয়ে যাবে সেরকম না, যেহেতু ঝাল আর মিষ্টি কুমড়া মানে একটু মিষ্টি, তো সব মিষ্টি কুমড়াই কিন্তু মিষ্টি হয় না। আর মিষ্টি কুমড়া মিষ্টি হলেও যদি একটু চিনি দিয়ে রান্না করেন সেক্ষেত্রে খেতে খুবই খুবই মজার হয়। চিনিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করেছি, তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখানে কোনো প্রকারের পানি আমি ব্যবহার করিনি, দেখতে পাচ্ছেন প্রথম স্টেপে কোনো পানি দেওয়া যাবে না। তো এখানে দেখেন যে এখান থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে, যে পানিটা বের হবে এতে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে যাবে। তো এই জন্যই বলছি মিষ্টি কুমড়াতে কখনোই পানি দিবেন না প্রথম স্টেপে, দ্বিতীয় স্টেপে পানি দেওয়া যাবে। তো আমি আপনাদের স্টেপ বাই স্টেপ রান্না করে দেখাচ্ছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এভাবে যদি মিষ্টি কুমড়া রান্না করে খান একদিন, আপনাদের সবারই সবারই ভালো লাগবে। আমি ম্যাক্সিমাম মানুষের কাছে শুনেছি যে মিষ্টি কুমড়া নাকি খেতে ভালো লাগে না, মানে অনেকেই পছন্দ করে না। তো আমি এভাবে রান্না করে যখন দিয়েছি আমার ফ্যামিলিতে সবাই পছন্দ করেছে। আগে শুনতাম, মানে বিয়ের পরে এসে যখন শ্বশুরবাড়িতে এসেছি সবাই বলে মিষ্টি কুমড়া ভালো লাগে না।
আর এভাবে যখন রান্না করে দিয়েছি, মানে একটু চিনি দিয়ে রান্না করেছি, তখন সবাই খেতে খুবই পছন্দ করেছে। আপনারা চেষ্টা করবেন একটু চিনি অথবা গুড়, যে কোনো একটার একটু দিবেন, খুব বেশি না, অল্প একটু দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পানিটা অনেকটা শুকিয়ে গেছে, মানে একেবারেই শুকিয়ে গিয়েছিলো। তারপরে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম, নেওয়ার পরে অল্প একটু পানি দিয়েছি। পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। খুব বেশি পানি দেওয়া যাবে না। আমি যে বাটিতে করে পানি নিয়েছিলাম সেখান থেকে হাফ বাটি দিয়েছিলাম, বাকিটা উঠিয়ে নিয়েছিলাম। তো এভাবে একটু ফুটে ওঠার পরে এখানে আমি আরও একটু জিরা, 1 টেবিল চামচ জিরা বাটা পিষে নিয়েছিলাম, সম্পূর্ণ জিরা বাটাটাই এখানে দিয়ে দিচ্ছি। এই স্টেপে আপনারা চেষ্টা করবেন জিরা বাটাটাও দিতে, তাহলে খেতে অসম্ভব মজার হবে। তো প্রত্যেকটা স্টেপ ফলো করে আপনারা মিষ্টি কুমড়া রান্না করবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর ঘরোয়া উপকরণে এতটা মজার একটা রান্না মিষ্টি কুমড়া হয়, আপনারা না খেলে বুঝতে পারবেন না। অনেকে সবজির সাথে ব্যবহার করে, কিন্তু এখানে সবজির সাথে না ব্যবহার করে আপনারা সরাসরি মিষ্টি কুমড়াটা এভাবেই রান্না করে খেয়ে দেখবেন। আমি এভাবে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে। আর এখানে আমি যে বিলের মাছ বা নদীর মাছ যেটাই বলেন সেটা আগে থেকে একটু ঝোল করে রেখেছিলাম। এখানে শিং মাছ আছে, কই মাছ আছে, প্লাস একটু মাছের ডিমও আছে। সম্পূর্ণটা আমি সেখান থেকে কিছুটা মাছ এখানে দিয়ে দিচ্ছি, বাকিটা ঝোলে রেখে দিয়েছি, সেটা ঝোলের সাথে খাবো এই জন্য। তো দেখতে পাচ্ছেন আমার মাছটা দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাছটা দেওয়ার পরে অবশ্যই চেষ্টা করবেন ঢাকনা দিয়ে ঢেকার জন্য, তাহলে মাছের যে ফ্লেভার সেটা সুন্দরভাবে তরকারির ভিতরে চলে যায়। কিছুক্ষণ রান্না হওয়ার পরে আমি ঢাকনাটা খুলে এভাবেই নাড়াচাড়া করে দিচ্ছি। আর এক্ষেত্রে প্রত্যেকটা মিষ্টি কুমড়াই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা চাইলে একটু ঝোল রাখতেও পারেন এ পর্যায়ে, কোনো সমস্যা না। অনেকে ঝোল খেতে পছন্দ করে না, তো আমি একটু ঝোলটা কমিয়ে কিছুটা ঝোল ঝোল মাখো মাখো ঝোল রাখবো, সেভাবে রান্না করে নেব। তো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত এভাবে ঢেকে ঢেকে রান্না করেছিলাম। এ পর্যায়ে আর ঢেকে দিব না। আর এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়াটা সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর মিষ্টি কুমড়া সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, যে আমি ওখানে পানি দেয়নি প্রথম স্টেপে সিদ্ধ হবে না সেটা না। এখানে আমি লবণটা টেস্ট করে নিচ্ছি। আমার এতে লবণ ঠিক আছে, আপনাদের যদি কম মনে হয় আপনারা অবশ্যই একটু দিয়ে নেবেন। সবসময় চেষ্টা করবেন লবণটা কম হওয়ার জন্য, বেশি হলে পরে আর খাওয়া যাবে না, কিন্তু কম হলে দিয়ে খাওয়া যাবে। যাই হোক, এখানে পানিটা অনেকটা কমে এসছে। এটা যখন আমি নামাবো সেটা তখন কিন্তু আরও কমে, ঠান্ডা হয়ে গেলে আরও কমে যাবে। এজন্য আমি এখানে এভাবে মাখো মাখো ঝোল রেখে এটা নামিয়ে নিব। আর এটা খেতে অসম্ভব অসম্ভব মজার হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর বলবো আপনারা বাসায় ট্রাই করে কমেন্ট করবেন আমার রান্নাটা কেমন হলো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।